মেয়ের স্কুলের কাজটা হয়ে গেল, ভর্তি হয়ে গেছে।
আবার কালকে আসতে দেখি কি করা যায়।
হ্যাঁ দেখো যাওয়ার জন্য রেডি। হাই বল একটু। এলাকার কথা মনে পড়ে যাচ্ছে, সেই বাপের বাড়ির রাস্তাগুলো এরকম।
Love conquest.
Good morning friend, সকালবেলা রেডি হয়ে একেবারে তাড়াতাড়ি ছিল একটু, কারণ বেরোবো এগারোটার মধ্যেই যেতে বলেছে। স্কুলে যাচ্ছি, নতুন স্কুলে মেয়ের ভর্তি করাতে। তোমরা সবসময় পাশে থেকে ওকে আশীর্বাদ করুন, এই মানে জীবনে চলার পথে যেন আরও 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 বড় হতে পারে। যাই স্কুলে এগারোটার সময় টাইম দিয়েছে, দেরি হয়ে যাবে, আগে ভর্তি টর্তি করে আসি কি হলো, তারপরে যদি ওখানে ভিডিও করতে দেয় তাহলে তোমাদের দেখাবো কি হচ্ছে ভেতরে সব কিছু, পরিবেশ টরিবেশ স্কুলের সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
স্কুলের প্রিন্সিপাল ম্যাম আমাদের ডেকেছিল গার্জেনকে, আমাদের সাথে কথা টথা বলা হওয়ার পরে দিয়াকে ডেকেছে, ও ওখানে আছে। আর আমাদের পাঁচ নম্বর কাউন্টারে যেতে বললো, সমস্ত টাকা পয়সা যা যা আছে ওখানে সব।
এর স্কুলের কাজটা হয়ে গেল, ভর্তি হয়ে গেছে। তারপরে এখন যাচ্ছি নৈহাটিতে। নৈহাটিতে একটা আমাদের ভোটার কার্ডের নিয়ে একটু সমস্যা হয়েছে, তা সেই দেখি ওখানে কিছু কাজ আছে, সেই পার্টি অফিসে যেতে হবে। পার্টি অফিস বললো নাকি বিডিও অফিসে, বিডিও অফিসে যেতে হবে এখন, তাই বিডিও অফিসে যাচ্ছি, নৈহাটির বিডিও অফিসে যাচ্ছি। আজকে এই রাস্তাটাতেই যাচ্ছি, এত ভালো লাগছে না কি বলবো, শেয়ার না করে আর পারলাম না তোমাদের সাথে। যে মনে হচ্ছে যেন সেই আমার ছোটোবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, সেই বাপের বাড়ির রাস্তাগুলো এরকম হতো, সেই রাস্তাগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আমার খুব খুব ভালো লাগছে এই রাস্তাটা দিয়ে যেতে। তোমাদের একটু ভুল বলে ফেলেছিলাম, ওটা নৈহাটি না গো, ওটা পানপুর। এই নৈহাটি জগদ্দলের ওইসব রাস্তার মধ্যেই দিয়েই বোধহয় হবে, আমি তো ঠিক অতটা জানি না। এটা হচ্ছে পানপুর। এই যে চলে এসেছি এখন বিডিও অফিসে চলে এসেছি। বিডিও অফিসের ভেতরে এখন যাচ্ছি, কাজগুলো সেরে নিয়ে। একটা ভোটার কার্ডের একটা সমস্যা হচ্ছে প্রচুর, কিছুতেই মানে একটা নামের একটা সমস্যা হয়েছে, তা সেই জন্য আমি এখন বিডিও অফিসের ভেতরে ঢুকছি।
অফিসে ঢুকেছিলাম, আজকে সেরকমভাবে কাজটা এখনও পর্যন্ত হয়নি, সবাই চলে গেছে ভোটের সব কাজে, এখানে আমার কাজটা এখনও হচ্ছে না, বলছে আবার কালকে আসতে, দেখি কি করা যায়। ভালো লাগে রোজ রোজ আসতে বলো তো, এই কাজের জন্য কত দূর থেকে এলাম, কাজটা হলো না, আবার বলছে সব ওরা ভোটে বেরিয়ে গেছে, আবার বলছে যে কালকে আসার জন্য। কি করি কি জানি বুঝে উঠতে পারছি না।
অনেকক্ষণ বাদে তোমাদের সামনে ক্যামেরাটা ধরলাম, কারণ একটুখানি ওই ভেতরে ঢুকেছিলাম, ওখানে সমস্ত ভোটের কাজকর্ম চলছিল, তাই ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, মোবাইলটা ওরা নিয়ে নিয়েছিল, সেই জন্যে আর কথা বলতে পারিনি। তারপরে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মেয়েরও খিদে পেয়ে গেছিলো, স্যারেরও খিদে পেয়ে গেছিলো, সবারই। তারপর একটা হোটেল ছিল সামনে, কিছু খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এবার তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই ভোটার যে কার্ডের জন্য গেছিলাম সেই কাজটা এখনও পুরোপুরি সম্পূর্ণ হয়নি, আবার কালকে আসতে বলেছে। ভেবেছিলাম আজকেই হয়ে যাবে, কিন্তু হলো না, আবার কালকে আসতে বলেছে। দেখা যাক কতদূর কি করতে পারি, তারপরে তোমাদের সব জানাবো কি হলো না হলো, আদৌ কি এটা করতে পারবে কি না এখন, তারপরে জানাবো তোমাদের। দেখি কাল পর্যন্ত দেখি, মনে হয় না হবে, আমার যা মনে হচ্ছে, কি জানি এখনও ওরা তো কিছু বললো না, বললো যে ঠিক আছে কালকে আসুন, দেখছি দেখছি বলেছে। এখন জানি না আমি এখন কি হবে না হবে। কাজকর্ম করে করে আর বাড়ি চলে আসলাম, আবার একটু পরেই বেরোতে হবে, মেয়ের একটা নাচের রিহার্সাল আছে, সেখানে যাব। যা একটু ফ্রেশ হয়ে নিয়ে, একটু একটু ফ্রেশ হয়ে নিই বাড়িতে গিয়ে, তারপরে আবার বেরোতে হবে। ফ্রেন্ড, এই দেখো বাড়িতে একটু রেস্ট টেস্ট নিয়ে আবার এই যে ড্রেসটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে এই যে দিয়াকে দিতে যাচ্ছি, দিয়ার নাচের রিহার্সাল আছে, ওকে ওখানে পৌঁছে দিতে যাচ্ছি। দাঁড়াও দেখে, এ দিয়া দাঁড়াও, দিয়াকেও দেখে দিয়ে ও একটু রেডি টেডি হয়ে নিল, নিয়ে দেখো যাওয়ার জন্য রেডি। হাই বল একটু।
হাই।
চলো ওকে দিয়ে আসি। এর এখানে অডিটোরিয়াম, প্লাস এখানে আবার স্কুলও আছে। এটা কি বিবেকানন্দ?
হ্যাঁ, বিবেকানন্দ স্কুল।
বিবেকানন্দ স্কুল, আবার বিবেকানন্দ অডিটোরিয়াম আছে। এই মেয়ের নাচের এখানে দিয়ে আসবো। এই অডিটোরিয়ামের সামনে চলে এসেছি, এবার যাচ্ছি, চল।
My heart's dancing, it's a love conquest. Oh, the melody, I hear the beat, it's in my chest.
এই যে চলে এসেছি অডিটোরিয়ামের সামনে। ভেতরটা কিন্তু অসাধারণ। আমি ফার্স্ট টাইম আসলাম, আমি কোনোদিনও আসিনি, কিন্তু আমার তো খুব ভালো লেগেছে জায়গাটা। পারলে তোমাদের একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো।
I hear the beat, it's in my chest. Lost in the sound, my worries.
মেয়েকে ওখানে দিয়ে আসলাম ওদের সব বন্ধুদের সাথে। তারপর আমি আর স্যার দুজনে মিলে বসে বসে ওদের নাচ দেখছি। সব একে একে উঠছে, কি ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগে। স্যারও বসে বসে দেখছে। কত ছোট ছোট বাচ্চারা স্টেজে উঠেছে, এত সুন্দর সুন্দর নাচ করছে না, মানে দেখে মুগ্ধ হয়ে গেছি যে কত সুন্দর মানে পারফরমেন্স।
Oh, the Melody. It's smooth and sweet, like honey dripping from a golden bee. It's the soundtrack to my soul's heat, making
auditorium থেকে একটু বেরোলাম রাস্তায়, খুব গরম লাগছিল ওখানে, আর পাচ্ছিলাম না থাকতে। আজকে তো এসি নেই, সেই জন্যে আজকে পাচ্ছিলাম না। সেই যে স্যারও আছে, কোথায় চলে গেল, স্যারও আছে, তাই একটু বললাম চল একটু বাইরে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, এত গরম লাগছে আর ভেতরে একটু হাঁটাহাঁটি করছি, বাইরে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করছি। স্যার বললো আইসক্রিম খাবে, তাই আইসক্রিম দোকান দেখছি কোথায় আছে, সেখান থেকে আইসক্রিম কিনি। আইসক্রিম আর পেলাম না। স্যার তোমাদের স্যার বললো যে তাহলে মিষ্টি খেয়ে নাও, মিষ্টি খেলাম আর কিছু মিষ্টি নিয়ে নিলাম। নিয়ে এবার মেয়ের কাছে যাচ্ছি, দেখি ওর হয়ে গেল কিনা, তারপরে একবারে নিয়ে তারপরে বাড়িতে ফিরবো।
আমি আর কালকে ব্লগটা শেষ করতে পারিনি, কারণ এত মানে চারিদিকে ঘোরাঘুরি করতে করতে শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছিলো, তাই।
গুড মর্নিং ফ্রেন্ড, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাবাড়ি সেরে সকাল সকালে রেডি হয়ে দৌড়াতে হচ্ছে মেয়েকে নিয়ে অ্যাপোলোতে। ওর একটা থাইরয়েডের টেস্ট দিয়েছে ডাক্তার করাতে, সেই জন্য এখন তাড়াতাড়ি করে যাচ্ছি। আবার স্যারও তোমাদের অফিসে যাবে, সেই জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি সবাই মিলে। ওকে আগে একটু করিয়ে নিয়ে আসি। এই এখন সকাল সকাল দেখো এখন দৌড়াতে হচ্ছে, যাচ্ছি ওখানে গিয়ে আবার তোমার এসে তারপরে কথা বলছি।
মা মেয়েতে দুজনে মিলে অ্যাপোলোতে বসে পড়লাম। আমাদের টোকন নাম্বারটা দিল টোয়েন্টি এইট, বললো কিছুক্ষণ ওয়েট করুন তারপরে আপনাদের ডাকা হচ্ছে, তাই এখন দুজনে মিলে বসে আছি।
জাস্ট বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে একটু চা বসাচ্ছি, কারণ মেয়ে আর আমার জন্য একটু চা বসালাম, মাথাটা যন্ত্রণা করছে সেই জন্যে একটু চা বসিয়ে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। অনেক বেলা হয়ে গেছে, ওকেও খেতে দিতে হবে।
হ্যাঁ
খেতে খেতে চলে আয় মা, খেতে চলে আয়, দশটা বেজে গেছে কিন্তু। ওকে ছাতুটা রেডি করে দিই, অল্প করে খেয়ে নিক, তারপরে আমি চাটা খাপ খেতে বসবো।